আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? দেখেন লাউ সবজি, সিম, ট্যাংরা মাছ, কই মাছ, হাড্ডি মাটন, চনার ডাল, পালং শাক, চিকেন, আন্ডা কারি, গরু ভুনা, হাঁস ভুনা, ভাজি, এরপর হলো পাঙ্গাস মাছ ভুনা, এরপর হলো রুই মাছ ভুনা, মাছের ডিম, রুই মাছের মাথা, কাতল মাছের মাথা, সরপুঁটি মাছ, ভাজি, আলু ভর্তা, ডাল, পুরো আইটেম দেখেন এগুলা। যারা খাইবেন আসেন, ভালো ভালো খানা আছে সোহাগ হোটেলে, মারাক শেখ আহমদ রোড, আলারত। আসেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।